Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য। কালকে সারাদিনের জন্য কোনো ব্লগ শ্যুট করিনি, তার কারণ এক আর একমাত্র কালকে সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্র, কেননা আমি তো বড় ব্লগ দিচ্ছি না, বাড়িতে গেছি দুটো দিনের জন্য, মানে শুক্রবার দিন যে সময় আমি বাড়িতে গিয়ে পৌঁছেছি, রোববার দিন সেই সময় আমি শ্বশুরবাড়িতে এসে পৌঁছে গেছি। তো এইটুকু গ্যাপেতে বাবা মার সঙ্গে কথা বলবো, ব্লগ করব, এডিট করব, পোস্ট করব, এইগুলো একদমই পসিবল নয়। তার মধ্যে একটা ভয়ঙ্কর আতঙ্ক আমাদের সবাইকে ছেয়ে ধরেছে, সেটা হচ্ছে রিমাল। রিমালের তাণ্ডব কি হবে কি না হবে। আর তারপর তো শুনছিলাম ল্যান্ডফল নাকি সুন্দরবন। তো আমাদের বাড়ি থেকে সুন্দরবনের ডিস্টেন্স যদি আমি ঠিকঠাকভাবে ধরি তাহলে ওই 3-3.5 ঘন্টার রাস্তা, মানে 4-5টা নদী টপকে যেতে হয়। তো তাতে করে বুঝতেই পারছো যে আমাদের বসিরহাট চত্বরটা কতটা বিধ্বংসী, বা হিঙ্গলগঞ্জ এইসব এলাকা এতক্ষণে নিশ্চয়ই, যতক্ষণে ব্লগটা পোস্ট হচ্ছে ততক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে ওই সব চত্বরের পেপারে খবরে নিউজ চ্যানেলে যে হারে দেখাচ্ছে তাতে করে তোমরা বুঝেই গেছো যে ওই সব জায়গায় বৃষ্টির পরিমাণটা কেমন, ওয়েদারটা কেমন, স্বাভাবিক না অস্বাভাবিক, সেটা সবটাই তোমরা বুঝে যাচ্ছ। তো এই পর্যন্তই হলো খবর। সেই জন্য কালকে সকালবেলা ঘুম থেকে উঠে অলরেডি যখন দেখলাম ফেসবুকে আমাদের বসিরহাট পেজে দিয়েছে যে এই এই ট্রেনগুলো বাতিল, তখন আমরা অর্পণ আর আমি দুজনে মিলেই সিদ্ধান্ত নিয়েছি যে আর মানে আমাদের এক্স্যাক্টলি রোববার দিনকেই, মানে কালকেই আমাদের ফিরে আসার কথা ছিল, বাট সেটা সময় ছিল দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরোনো। তা আমরা দুজনে মিলেই সিদ্ধান্ত নিলাম যে না, ফালতু দুপুর পর্যন্ত রিস্ক নিতে গেলে যদি ব্যাপারটা অন্যরকম হয়ে যায়, তো যথারীতি আর কোনো রকম চিন্তা ভাবনা না করে আমরা সকালবেলা 9টার ট্রেনে বেরিয়ে আসি। আর এখানে এসে পৌঁছাই তোমার অলমোস্ট 12টা 12:30 নাগাদ। মানে আমাদের ট্রেনটা মাঝেরহাট ঢোকে হচ্ছে 11টা 45-এ। তো 11টা 45, হ্যাঁ ওই 12টা 10টা সেরকম টাইমেই আর কি ঢুকে যায় ট্রেনটা। তো তারপর গিয়ে বাড়ি আসতে আসতে ওই রকমই 12:45 12:30 12:45 হয়ে যায়। তারপর থেকেই শুরু হয় বৃষ্টি আর সেই পরিমাণ ঝড়। এখনও ঝড় চলছে আর বৃষ্টিও চলছে। বৃষ্টি হচ্ছিলো, হাওয়া দিচ্ছিলো, ঝড় হচ্ছিলো, সবই হচ্ছিলো, বাট এখন রাত্রের থেকে এখনের পরিমাণটা আরও বেশি। রাত্রিরে তো হয়েইছে, তার মধ্যে শিরে সংক্রান্তি, কলের ওপরে একটা গাছের ডাল ভেঙে এসে পড়েছে, প্লাস্টিকের কল ছিল ছাদে, সেটা পুরো ভেঙে চুরে একদম নিচে গিয়ে পড়েছে। সেইটা সারাই টারাই করে তারপর গিয়ে রাত্রে আমরা শুয়েছি। সারাই কিছু নয়, কলের মুখে ন্যাকড়া গুঁজে দিয়েছি। তো এখন আমার ঘরের হাল দেখলে কান্না পেয়ে যাবে, কেউ বিশ্বাস করবে না ঘরটা ঝাড় দেওয়া, মোছা, পরিষ্কার করা, কিন্তু না, কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ। তাও তো আমাদের একটা ঘর আছে, একটা থাকার একটা জায়গা আছে। এমন অনেক মানুষ আছে যাদের এই ঘরটুকুও নেই, তারা কিভাবে রয়েছে, কিভাবে থাকছে, হয়তো ঘরটাও হাতছাড়া হয়ে গেছে। এইসব কথাগুলো চিন্তা করলে নিজের কষ্টটা কষ্ট বলে আর মনে হয় না। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আর এত বৃষ্টি, আর অর্পণের গাড়িটা তো অ্যাভেঞ্জার, তোমরা সবাই কম বেশি দেখেছো, জানো। তো জল ঢুকে গেলে একটা অন্যরকম বিপদ হবে। আর এমনিতেই আমাদের পাড়াতে সামান্য বৃষ্টিতেই প্রচুর জল জমে। আর কালকে সারা রাত্রির ভোর প্রচুর বৃষ্টি হয়েছে, তা প্রচুর জল জমেছে দুই রাস্তাতেই, জোড়া মন্দিরে হাঁটুর ওপর পর্যন্ত জল। তাহলে আর কি করে গাড়ি নিয়ে বেরোবে? আর সেই সঙ্গে তো এখনও সেই ঝোড়ো হাওয়াটা আছে, ঝড় যেটা, ঝোড়ো হাওয়াটা আছে। তো চেষ্টা করব ওভার ভয়েস না দিতে, দেবো পুরো র ভিডিওটাই তোমাদের সাথে আজকের দিনটার জন্য পোস্ট করতে, তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রাকৃতিক দুর্যোগটা আমাদের এখানে কিন্তু খুব কম কিছু নয়। অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে ক্যানিং ডায়মন্ড হারবার লাইনটা অনেকটা কাছে, তো সেই কারণে একটু ঝড় বৃষ্টির তুলনাটা একটু বেশি, কমের থেকে একটু বেশি। তো এখনও যে হারে ঝড় আর বৃষ্টি হচ্ছে তাতে করে তো মনে হয় না যে আজকে সারাদিনটার ওয়েদারটা একটুও বদল হবে বলে। তবে যেগুলো নিউজ চ্যানেলে দেখেছিলাম যে আজকে বিকেল থেকে ওয়েদারের একটু পরিবর্তন হলেও হতে পারে, তবে এখন তো মনে হচ্ছে না আর পরিবর্তন হবে। সবই কিন্তু আমাদেরই জন্য, আমরা যদি একটু সচেতন হই, একটু গাছ কাটা, পুকুর বোড়ানো এগুলো যদি কম করি, তাহলে হয়তো এই দিনগুলো আমাদের জীবন থেকে আস্তে আস্তে মুছে যাবে। কিন্তু না, এই দিনগুলোই আমাদের জীবনে আরও বেশি করে গভীর হবে। আর স্বাভাবিক বৃষ্টি, স্বাভাবিক কালবৈশাখী ঝড়, স্বাভাবিক নিম্নচাপ এগুলো আস্তে আস্তে লুপ্ত থেকে বিলুপ্ত প্রায় হয়ে যাবে। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. আর একবার আমি অবশ্যই তোমাদের সাথে আমার ঘর দিয়ে দুয়ার দিয়ে সব কিছু শেয়ার করে দেবো। একদম জঘন্য অবস্থা হয়ে আছে।
কোনো ঘরেতেই একটা ঢাল দিক থাকে, তো আমার ঘরের ঢাল দিক হচ্ছে বাথরুমের দিকটা। তো দেখতেই পাচ্ছ ঠিক বৃষ্টির ছাঁটটা যেমনভাবে এসছে, জল ঠিক ওরকম কানা দিয়ে বয়ে বয়ে গেছে, আর ঘরে পাতা পুতা ভর্তি হয়ে গেছে। কাল রাতেই আমি একবার ভালো করে ঘর দোর ঝাঁট দিয়েছি, কিন্তু কোথায় কি। আর এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, এই থাম ফামগুলো দেখলেই বুঝতে পারবে, মানে ভয়ঙ্কর পরিস্থিতি। মোবাইলটা নিয়ে যে ছাদে যাবো আর তোমাদের সাথে যে কলটা দেখাবো সেটাও আমি দেখাতে পারছি না। দেখতে পাচ্ছ জলের পরিমাণটা কতটা, এখানেই হচ্ছে পায়ের গোছের থেকেও বেশি জল, আর না জানি জোড়া মন্দিরে হাঁটুর ওপর পর্যন্ত হয়তো মেবি জল দাঁড়িয়ে গেছে। এত কঠিন পরিস্থিতি সে আর কি বলবো। তবুও মনের মধ্যে আরও একবার কথাটা না বললেই নয়, আমার তো তাও ঘর আছে, দুয়ার আছে, যাদের কিছু নেই, যারা রোড সাইডে থাকে তাদের অবস্থাটা শুধু একটু চিন্তা করলেই গায়ের মধ্যে শিউরে উঠছে। আর তার চেয়েও বেশি ভয় হচ্ছে, একটা ভেতর থেকে আতঙ্ক কাজ করছে তাদের কথা ভেবে, যারা সুন্দরবন এলাকা বা হিঙ্গলগঞ্জ এলাকায় বাস করো তাদের কথা ভেবে। প্লিজ সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। প্রভুর কাছে একটাই শুধু আর্তনাদ, প্রভু প্রত্যেকটা মানুষেরই বাঁচার অধিকার আছে, আর একমাত্র তুমিই পারো তাদের এই বিপদের হাত থেকে মুক্ত করতে। দেখো যেটা হয়ে গেছে সেটা তো হয়েই গেছে, তবু চেষ্টা করব নিজেদেরকে একটু হলেও শুধরে নেওয়ার। আছে না, দুনিয়া ইসপার সে উসপার হয়ে যাবে, একটা অঘটন ঘটার থাকলে সেটাও ঘটে যাবে, কিন্তু মানুষের খাওয়া আর খাওয়ার চাহিদা জীবনে কোনো দিন মরবে না, সেই হয়েছে দশা। হ্যাঁ, যখন নিচে নামি রান্না বসাতে, তখন আমার শাশুড়ি মা আমাকে বললেন যে আজকে খিচুড়ি বানিয়ে ফেল, কিন্তু তার পর মুহূর্তেই তার মুডটা সুইং করে যখন সে দেখে আমার কাকি শাশুড়ির ঘরে ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে। সে ওপরে গিয়ে বলল, খিচুড়ি করলে আবার রাতে তোকে তরকারি করতে হবে, তার চেয়ে বরঞ্চ একটু ফ্রাইড রাইস আর আলুর দম করে নে, তাহলে তো দুই বেলা হয়ে যাবে। কিন্তু আমি চিন্তা করে দেখলাম শুধু আলুর দম ফ্রাইড রাইস তো আর যেই খাক না কেন, আমার নেনু আর অর্পণকে আমি খাওয়াতেই পারবো না। তাই জন্য আমি চিন্তা করে দেখলাম আর অর্পণকে জিজ্ঞাসা করলাম, দেখো গাজর বিনস তো কিছুই নেই, তাহলে কী করা যায়, আর কাজু কিশমিশও নেই, যেটা আছে সেটা গাজর আর বরবটি, বরবটি দিয়ে আর যাই হোক ফ্রাইড রাইস খেতে মোটেই ভালো লাগে না। হ্যাঁ, চাউমিনে অপশনাল হিসাবে দেওয়াই যায়, বাট ফ্রাইড রাইসে বিনসের বদলে বরবটি, এটা একদম মানে আনকমনের চেয়েও বেশি আনকমন। তো আমি অর্পণকে জিজ্ঞাসা করলাম, তাহলে এক কাজ করি, ফ্রাইড রাইসের বদলে একটুখানি ডিমও আছে, আলুও আছে, দোকানে আর কি চালও আছে, বাঁশকাঠি চাল, তাহলে এক কাজ করি একটুখানি বিরিয়ানি বানিয়ে ফেলি। তখন বললো যে হ্যাঁ ঠিক আছে। যদিও মাংস ছাড়া ডিম দিয়ে বিরিয়ানিটা আমার কাছে যেন সেই সুগার ফ্রি ট্যাবলেটের মতো, মিষ্টি হবে অথচ চিনি থাকবে না, সেই রকম মিষ্টির ফিল দেবে অথচ চিনি থাকবে না, ওই সুগার ফ্রি ট্যাবলেটের মতন ডিম আলুর বিরিয়ানি চিকেন ছাড়া। তো যাই হোক, এই সমস্ত কিছুকে মাথায় রেখে আমি অর্পণকে বললাম, তো অর্পণও দেখলাম বেশ সোনামুখ হয়ে রাজি হয়ে গেল। আর আমায় পায় কে, একবারে দুবেলার মতো বেশি করে রান্না করে ফেললাম। এবার রান্নারই প্রিপারেশান চলছে, যেমন যেমন এগোচ্ছে তেমন তেমন ওই যে বলে না কথায় আছে দুনিয়া, ওই যেটা আগে বললাম একদিকে আর মানুষের খাওয়া আর খাওয়ার চাহিদা হচ্ছে আরেকদিকে। যতই আমরা শোক দুঃখ ঝড় বাতাস নিয়ে থাকি না কেন, আমাদের খাওয়ার আকাঙ্ক্ষা আর চাহিদা এটা জীবনে কোনোদিন আমাদের জীবন থেকে যাবে না। আর বৃষ্টি হলে আমার নেনুর একটা কমন অভ্যাস, দরজা জানলা খুলে বসে থাকবে, কারণ বাড়ির সামনে সচরাচর এরকম জল জমে না। তো জল জমতে দেখলে আমার নেনু একেবারে আনন্দে আটখানা হয়ে পাগলামি শুরু করে দেয়। তো নেনু নেনুর কাজেই ব্যস্ত। আর হ্যাঁ, বিরিয়ানি করতে কিন্তু অনেক ঝামেলা, অনেক ঝামেলা, এটা বাটো, ওটা করো, সেটা করো। আর একা একা বিরিয়ানি করা মানে হচ্ছে বিরক্তিকর ব্যাপার হয়ে যায়। হ্যাঁ, একা একা বিরিয়ানি আমার করতে মোটেই ইচ্ছা করছিল না, তবু ওই কী বলবো তো জোর জবরদস্তি। প্রথমত তো এত বৃষ্টি হচ্ছে, রান্না করতে ইচ্ছাই করছে না, তার মধ্যেও আবার খাবে, না খেতে দিয়ে যাবো কোথায় বলো, না খেয়ে তো আর থাকা যায় না। সে ডাল ভাত খাই আর বিরিয়ানি খাই, খেতে তো তোমাকে হবেই। তাই জন্য ঠিক আছে চলো করে ফেলছি। ওই ইচ্ছার রান্না আর অনিচ্ছাকৃত রান্না দুটোর মধ্যে তফাৎ আছে, কিন্তু পরে মনে মনে চিন্তা করে দেখলাম না, এরকম অনিচ্ছাকৃত রান্না করা উচিত নয়, তাতে রান্নার মানটাও নষ্ট হয়ে যাবে আর আমার রান্নার হাতটাও নষ্ট হয়ে যাবে। তাই জন্য ভাবলাম না বাবা যাই হয়ে যাক, রান্নাটা যখন করতে এসছি তখন মন দিয়ে যত্ন সহকারে রান্না করি। জানি আজকে যা বৃষ্টি হচ্ছে, তো বাঙালির অধিকাংশ বাড়িতে মানুষের সবাই আজকে কম বেশি বিরিয়ানিই খাবে, তো এই খিচুড়িই খাবে। যেহেতু আমি বিরিয়ানি করেছি, এরকম অনেক মানুষ আছে যারা আবার খিচুড়ি দিয়ে ডিম ভাজা খাবে, আবার অনেকে আছে যারা খিচুড়ি দিয়ে মাংস খাবে। কিছু করার নেই, সমবেদনা এক জায়গায় আর হচ্ছে খাওয়া দাওয়া আরেক জায়গায়, কারণ এইটা ছাড়া তো জীবন একদম অপূর্ণ। তো এখানে মোটামুটি ডিম কষাও হয়ে গেছে, আর বিরিয়ানিটা এখন সেট করলেই হয়ে যায়। ঘড়ির কাঁটা টিক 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 করতে করতে অলমোস্ট এসে দাঁড়িয়ে গেছে একটার কাছাকাছি। এখন ঝটপট করে বিরিয়ানিটা সেট করে দমে বসাতে পারলে বাঁচি, কিন্তু বাঁচি বললেই তো আর বাঁচা যায় না। এখন প্রচুর বাসন আছে, সেই বাসনগুলো মাজতে হবে। ওই যে আগেই বললাম, কোনো ভালো মন্দ রান্না আমার এখন আর এই কারণে করতে ইচ্ছা করে না, কারণ ভালো মন্দ রান্না মানেই অনেক ভালো মন্দ বাসন, আর সেই কাজগুলো আমাকে একা হাতে করতে হয়। কোটা কাটা বাছা, বিরিয়ানির মানে প্রসেসিংটাই কিন্তু অনেকটা সময়, যেমন ধরো ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, সেদ্ধ করে ভাজা, পেঁয়াজ কোচানো, বেরেস্তা বানানো, হ্যাঁ, তারপর মশলা রেডি করা, আবার টাইম মেনটেন করে চালটাকে 90% করে সেদ্ধ করা, এই সমস্ত কিছু ওভারঅল কাজটা না অনেকখানি ধৈর্যের একটা ব্যাপার থাকে। তো এই ক্ষেত্রে না কারোর একজনের হেল্প হলে খুব ভালো, বাট আমার বাড়িতে মানে আমার সংসারে এই হেল্প কথাটা বলা মানে হচ্ছে পাপ কাজের সমান। তো এই পাপ কাজ আমি করিনি আর করতে চাইও না, তাই জন্য আমি নিজের কাজ নিজেই কমপ্লিট করার চেষ্টা করেছি। হ্যাঁ, পাপ কাজ করবো না, ঠাকুর পাপ দেবে, এই কারণেই আরও বেশি আমি কাউকে হেল্প করতে ডাকিনি, আমি নিজের মতন করে নিজেই রান্নাগুলো করে ফেলার চেষ্টা করেছি। তোমরা আজকে এই রকম মানে যেদিনকে রিমাল ঝড়টা হয়েছিল সেই রোববার দিনকারে তোমরা কে কী খেয়েছিলে আমাকে প্লিজ কমেন্টে জানিও। সোমবার দিনের ব্লগ যদিও এটা, কারণ অর্পণ অফিস যেতে পারিনি, আর সোমবার দিনকার এই ঝড়ের মধ্যে কোথাও বাজারঘাটও সেরমভাবে বসেনি, আর সেই দিনকেই আমাদের বাড়িতে এই ডিম আলু দিয়ে বিরিয়ানিটা রান্না করা হয়েছিল। থেকে কিছু খাওয়া দাওয়াও হয়নি, কারণ এই কী রান্না করব সেই তাড়নাতে। আর তারপর বিরিয়ানিটা হয়ে যাওয়ার পর কোনো রকম সিনেমাটিক শট আর আমি নিতে পারিনি, কারণ ওপর নিচ করে খেতে বসতে হয়েছিল। আর রান্নাঘরের যা অবস্থা হয়ে গেছিলো, তারপর মোছা টোছার পরও সেই জল আসতে, জলের ছাট আসছে। আর আমার নেনু দেখো এত দুষ্টু এত দুষ্টু, বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক টিভি ওকে চালাতেই হবে। তো টিভি চালিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর বসিরহাট থেকে আনা কিছু ফল অর্পণকে কেটে দিলাম, আর সেটাই অর্পণ এখন এনজয় করছে। সো আজকের ব্লগটা এই পর্যন্ত, বাই।